কলেজ হোস্টেল মানে মজা, বন্ধু, আড্ডা। কিন্তু জেনেসিও কলেজের রুম চারশো আঠাইশ হলো সেই একমাত্র রুম যেখানে মজা নয়, রয়েছে শুধু ভয়। ছাত্র ক্রিস রুম চারশো আঠাইশে ওঠার কিছুদিন পরে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাত তিনটার দিকে তার ডেস্ক চেয়ার নিজে নিজে নড়তে থাকে, বইগুলো নিচে পড়ে গেল একা একা। হঠাৎ কেউ একজন দেয়ালে নক করে বসে। ক্রিস ভাবল তার সাথে কেউ প্র্যাঙ্ক করছে, কিন্তু পরের দিন সকালে তার ডেস্কে দেখতে পারে একটি নাম, টমি। কিন্তু হোস্টেলের কেউ এই নাম লেখেনি। রাতের ঘটনাগুলো আরও ভয়ঙ্কর হতে থাকে। ক্রিস ঘুমাতে গেলে সে অনুভব করে কেউ একজন তার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। এক রাতে সে চোখ খুলে দেখে ঘরের মাঝে দাঁড়িয়ে একটি ছেলে তাকে দেখে হাসছে। তৎক্ষণিক পুরো রুম ফ্রিজের মতো ঠান্ডা হয়ে যায়। ক্রিস চিৎকার করতে চাইলেও চিৎকার করতে পারছে না। ক্রিস আর সহ্য করলো না। রাত একটার দিকে সে রুম থেকে দৌড়ে পালিয়ে যাবে, কিন্তু যখনই সে দরজা ধরতে যাবে তখনই দরজা আপনি আপনি লেগে যায়। সে দরজার হাতল ধরে টানছে, ধাক্কাধাক্কি করছে, কিন্তু খুলছে না। ঠিক তখনই রুমের ভিতরের বাতি টিমটিম করতে শুরু করলো। এই অল্প আলোর মধ্যে ক্রিস দেখতে পায় টম নামের ছেলেটি তার দিকে এগিয়ে আসছে। হঠাৎ তার রুমের সব জানলাগুলো খুলে গেল এবং রুমটা ঠান্ডা হয়ে গেল। ক্রিস দেখতে পেল তার রুমের পোস্টারগুলো একা একাই ছিঁড়ে যাচ্ছে। ঠিক এই সময় টমের গলা থেকে এক নিচু সুরে শব্দ বের হলো, যা হোস্টেলের পাশের রুমগুলো থেকেও শোনা যায়। এটাই ছিল সেই রাত যেদিন ক্রিস প্রথমবার অনুভব করেছিল সে একা নয় এই রুমে, তার সাথে রয়েছে ভয়ঙ্কর কিছু। রাত তিনটার দিকে টমি ক্রিসের দিকে এগোতে শুরু করলো। টমি ক্রিসকে বলল, তুমি চলে যেতে চাইলেও পারবে না এখান থেকে যেতে। ক্রিস অনেক ভয় পেয়ে যায় এবং তার বুকের উপর একটি চাপ অনুভব করে। সে সেন্সলেস হয়ে যায়। পরের দিন যখন তার বন্ধুরা তাকে সেই রুম থেকে বের করে তখন তার শরীরে অনেকগুলো আঘাতের চিহ্ন পাওয়া যায়। এই ঘটনাটির পর সেই রুমে তল্লাশি করা হয় এবং কিছুই পায়নি। এরপর সেই রুমে তালা মেরে দেওয়া হয় আর কারো জন্য খোলা হয় না। সেখানকার স্টুডেন্টরা বলেছে এখনও দরজার পাশে দাঁড়ালে অনেক রকমের আওয়াজ শোনা যায়। সেই সাথে এখনও রহস্য রয়ে গেল চারশো আঠাশ নাম্বার রুম। আপনাদের যদি এই রিয়েল স্টোরিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।